আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bd Multi Shop থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য মিয়াকো ব্র্যান্ডের 4টা ক্যাপাসিটির ওয়াটার বয়লার নিয়ে আসছি। তো আপনারা যারা আপনাদের বড় অফিসের জন্য অনেক পানি গরম করতে হয়, অনেক চা তৈরি করতে হয়, এইরকম বড় ক্যাপাসিটির যারা ওয়াটার বয়লার খুঁজতেছেন তারা এই ওয়াটার বয়লারগুলো নিতে পারেন। এই ওয়াটার বয়লারগুলো কিন্তু আমরা পুরো বাংলাদেশে দিয়েছি, ইনশাল্লাহ সবাই ভালো ইউজ করতেছে। এগুলো আপনার কমপ্লেন নাই বললেই চলে। এগুলো কিন্তু 304 গ্রেডের স্টেনলেস স্টিল, অনেক হাই কোয়ালিটি, আর প্রত্যেকটার ফিচার কিন্তু অসাধারণ। তো আমি প্রত্যেকটাই এক এক করে আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি এই যে সর্বনিম্ন যে ক্যাপাসিটি 6 লিটার, এই যে 6 লিটারটা রেখেছি, এটার একটু বক্সটা একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এটা হলো বক্স। এটা কিন্তু এটার মডেল নাম্বার হলো CLY60। এটা হলো মডেল নাম্বার। মডেল নাম্বারটা আপনারা খেয়াল রাখবেন। যারা যে মডেলটা নিতে চান অবশ্যই মডেল নাম্বার খেয়াল করবেন, অথবা ক্যাপাসিটিটা আমাদেরকে শেয়ার করবেন, তাহলেই হবে। এটা দেখেন ওয়াট কিন্তু 1500 ওয়াট, অনেক দ্রুত কিন্তু আপনার পানিটা গরম করে দিবে। 6 লিটার পানি কিন্তু অনেক পানি। এই পানিটা কিন্তু আপনার গরম হতে কিন্তু ভালো একটা পাওয়ার লাগবে। তো সেক্ষেত্রে এটা কিন্তু 1500 ওয়াট পাওয়ারফুল আছে। আর ভিউয়ার্স, এখানে দেখেন অনেকগুলো অপশন রয়েছে। এখানে কিন্তু সুন্দর একটা লক সিস্টেম দিয়েছে, 304 গ্রেডের স্টেনলেস স্টিল দিয়েছে, ট্যাপটাও দিয়েছে। দেখেন ডিউরেবল মেটাল ট্যাপ, সুন্দর, অনেক মজবুত এবং কোয়ালিটিফুল একটা ট্যাপ দিয়েছে। এখানে আপনারা মেজারমেন্ট দেখতে পারবেন। আপনারা টেম্পারেচার অ্যাডজাস্ট করে চালাতে পারবেন। 30 ডিগ্রি থেকে আপনার 110 পর্যন্ত এটা টেম্পারেচার সেট করতে পারবেন। তো এখন আসেন আমি আপনাদেরকে একটু প্রোডাক্টটা দেখাই। এই যে হলো 6 লিটারটা, এই যে দেখেন 6 litre stainless steel, full body stainless steel. এটা হলো ট্যাপ, এই যে এটা হলো ট্যাপ। এখানে আপনারা প্রেস করলেই পানি পড়বে। আর এখানে কিন্তু আপনি কিন্তু 30 ডিগ্রি থেকে 30 থেকে আপনারা কিন্তু এটা সেট করতে পারবেন। একটু আপনাদেরকে কাছে থেকে দেখাই। এই যে দেখেন, এই যে তীর চিহ্ন দেওয়া রয়েছে, এটা বরাবর যে বরাবর রাখবেন সেই বরাবর কিন্তু এটা কিন্তু টেম্পারেচার নেবে। এখন হলো যখন ধরেন আমি 80 ডিগ্রি আমি টেম্পারেচার সেট করব, 80 ডিগ্রি যখন আপনার পানিটা উঠবে তখন এটা অটো কিন্তু কিপ অনে চলে আসবে। এবং পানি আপনার যতক্ষণ আপনি ইলেকট্রিক লাইন রাখবেন ততক্ষণই কিন্তু আপনার গরম থাকবে। সারাদিন যদি আপনি পানিটা ইউজ করেন সারাদিনই ইউজ করতে পারবেন এই কি ফর্মে রেখে। মানে আপনি যে গরমটা রাখবেন, ধরেন 80 ডিগ্রি 80 ডিগ্রি রাখবে এই কি ফর্মে। তো আপনারা যারা চা তৈরি করেন তারা একবারে বেশি পরিমাণে পানি দিয়ে কি ফর্মে রেখে দিবেন। কি ফর্মে কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসে না, একদম সীমিত। একটা রাইস কুকার যেমন কি ফর্মে আসলে যেরকম আস্তে আস্তে ধীরে ধীরে চলে সেই রকম একদম। তা এখানে কিন্তু সুইচ দিয়েছে, এটাতে আপনার অন অফ সিস্টেম। এখন আমি একটু ভিতরে দেখাই। আর এখানে কিন্তু আপনার পানি দেখতে পারবেন। এটা যে ঢাকনাটা কিন্তু এসএসএর দিয়েছে। আমি একটু ভেতরে একটু দেখাই। এই যে দেখেন ভেতরে অনেক কিন্তু গভীর।
একদম 304 গ্রেড স্টেনলেস স্টিল, অনেক পানি ধরবে এটাতে ভিউয়ার্স। তো আপনারা যার যত পরিমাণে পানি লাগে আপনারা আমাদের থেকে এই ক্যাপাসিটিগুলো নিতে পারেন। তো ভিউয়ার্স, এখানে প্রত্যেকটা কিন্তু সেম ডিজাইন। আমি 6 লিটারটা দেখালাম, একদম প্রত্যেকটাই সেম, প্রত্যেকটাই কিন্তু ট্যাপ সিস্টেম। এই যে 6 লিটারটা, 6.5 লিটার, এটা কিন্তু 6.5 লিটার, এটাও কিন্তু stainless steel, pure stainless steel. এগুলো অনেক মজবুত, অনেক কোয়ালিটিফুল একটা স্টেনলেস স্টিল। এখানে 8 লিটার রেখেছি, এই যে 8 লিটার, এই 8 লিটারটা একটু দেখাই। দেখেন 8 লিটারটার গভীরতাটা একটু দেখেন আপনারা, এই যে দেখেন 8 লিটারটার গভীরতা, অনেক পানি ধরবে এই 8 লিটার। তো যাদের যে পরিমাণে পানি প্রয়োজন তারা কিন্তু সেই ক্যাপাসিটিটা নিতে পারেন। আমি বলতে পারি এগুলো যাদের যাদের গিজার নাই তারা কিন্তু বিকল্প হিসেবে এটা ইউজ করতে পারবেন। গিজারের বিকল্প হিসেবে যাদের বেশি পরিমাণে লাগে তারা এইগুলো নিতে পারেন ভিউয়ার্স। আপনার ফ্যামিলির যদি অনেক গরম পানি দরকার হয় এই শীতে, তারা কিন্তু এটা নিতে পারেন। তো 8 লিটার গেল, এরপরে 10 লিটারটা, এই যে 10 লিটারটা আপনাদেরকে একটু দেখাই। তো এই যে এটা হলো 10 লিটার, অনেক বড় একটা ক্যাপাসিটি, যাদের অনেক বেশি পানি দরকার তারা এটা নিতে পারেন। তো ভিউয়ার্স দেখেন 10 লিটারের গভীরতাটা, অনেক পানি ধরবে। তো যাদের অনেক বেশি পানির প্রয়োজন হয়, অনেক বড় রেস্টুরেন্ট রয়েছে যাদের অফিসে লাগে, অনেক স্টাফ রয়েছে, তাদের গরম পানি বা চায়ের জন্য পানি দরকার হয়, তারা এই যে এটা নিতে পারেন। 10 লিটার। দেখেন গভীরতাটা দেখেন, এইটার ডিজাইনটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, এত সুন্দর একটা ডিজাইনের ওয়াটার বয়লার। আর এগুলো কিন্তু লংজিবিলিটি অনেক ভালো, কারণ আমরা এটা এক পিস আর দুই পিস সেল করি না, অনেক পিস সেল করছি। আমাদের এই যে 6 লিটার, 6.5 লিটার এবং 8 লিটার, এই তিনটা ক্যাপাসিটি ছিল। তো এখন এই যে কিছুদিন আগে এই 10 লিটারটা অ্যাড হয়েছে, এটার সাথে 10 লিটারটা আমাদের কাছে চলে আসছে, এটা নতুন আসছে। ভিউয়ার্স এখন আসেন ওয়ারেন্টির বিষয়। এগুলোর সাথে প্রত্যেকটার সাথে 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাবেন, একদম অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। তো 1 বছর পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে একটা প্রাইস বলি, এইগুলো একদম রিজনেবল একটা প্রাইস রাখবো যাতে সবাই নিতে পারেন। এগুলো অনেক হাই কোয়ালিটি একটা ওয়াটার বয়লার, যাতে আপনারা সবাই নিয়ে বহু বছর ইউজ করতে পারেন। তো প্রথমে 6 লিটারটা বলি, 6 লিটার মডেল নাম্বারটা একটু বলি, CLY60 model number. এই মডেলটার প্রাইস দিচ্ছি মাত্র 6000 টাকা, 6000 টাকা। এবং 6.5 লিটারটার প্রাইস দিচ্ছি, মডেল নাম্বারটা একটু বলি, CLY65, এটার মডেল, এটার প্রাইস দিচ্ছি 6500 টাকা। এবং 8 লিটারটা রেখেছি, 8 লিটারটা মডেল নাম্বার হলো CLY80, এটা হলো 1500 ওয়াট। এই যে তিনটা ক্যাপাসিটি, 6 লিটার, 6.5 লিটার এবং 8 লিটার, এই তিনটার ওয়াট কিন্তু 1500 ওয়াট। আর 10 লিটার যেটা, এটার ওয়াট হলো 2500 ওয়াট, 2500 ওয়াট। এটার মডেল নাম্বার হলো CLY100। তো CLY100 model 10 litre, এটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র 8500 টাকা, 8500 টাকা। এবং 8 লিটারটা রেখেছি, 8 লিটারটার প্রাইস দিচ্ছি 7500 টাকা। 6 লিটার, 6.5 লিটারটার প্রাইস দিচ্ছি 6500 টাকা এবং 6 লিটারটার প্রাইস দিচ্ছি 6000 টাকা। তো অনেক সুন্দর একটা প্রাইস দিয়েছি, আপনারা যাতে সবাই নিতে পারেন। এগুলো কিন্তু কিনতে গেলে, মার্কেটে কিনতে গেলে কিন্তু অনেক দামে কিনতে হবে। আমরা যেহেতু পাইকারি সেলার, সেহেতু আপনাদের খুচরা এবং পাইকারি যারাই নেন এই রেটেই নিতে পারেন। দ্রুত অর্ডার করে দেবেন, যেহেতু এগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট সবসময় থাকে না, আমাদের কাছে কিন্তু অনেক দিন ছিল না প্রোডাক্টগুলো, আবার নতুন আসছে। তো যতদিন আসে আপনারা এই প্রাইজেই পাচ্ছেন, দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। এবং আমরা কিন্তু ঢাকা এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে একদম গ্রাম থেকেও আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। তো এই প্রোডাক্টগুলো অর্ডার কনফার্মেশনের জন্য মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, বাকি যে টাকাটা থাকবে আমাদের যে ডেলিভারি ম্যান যাবে তার হাতে দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। তো ভিউয়ার্স, দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।